তোরা আয় রে আমার বগলে আয়।
যে বসে বসে কাম করবা ওখানে বসে বসে খাওয়া হয়েছে।
ওই ওই যে ডাকতাছে।
মরা বুড়ো এটা মরো না, মরো না, এটা মরো। এখন তো ভিক্ষা করা পাই না, বাচ্চা বুড়ো খালি বকর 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 খালি বকর বকর করবো।
আও ভাই।
কি হয়েছে
আয় রে তোরা আয় আমার বগলে আয়।
মারি দেখো
উলাহান ডাইকাও পাই না রে, উলাহান গেলে কোনো রে না।
আজকে সব ভাগ করে নেবো। এটা এটা বাচ্চা, এটা কোনো বুড়ো, এটা রে এটা যে কি হয়েছে অত বকর বকর করা হয়েছে কে?
আমি অনেক উলাহান গুনের দেখা হয় না।
হ্যাঁ, তোমার তো ওষুধ আইনা দিতে আছি।
তোরা কোনো জায়গায় থাকস, আমি
হ্যাঁ, কোন থাকস ভিক্ষা করা বাদ দিচ্ছে, আমরা এখন কাম করে খানাবো না। হ্যাঁ, দুই বেগুন কাম করতেছি,
ফোন আমি তো থাকবোই না আর গেতাছি গে।
হ্যাঁ
কোনো যাবা তুমি?
তোর আর কিছু একটা করে দিয়ে জানাবো, তোর চইলা খাবা নাকি?
হুম
তোল আমারে আমার লঙ্গি আবার ভিজা ভিজা কে,
হুম মরা বুড়া আইকে দিছে, মরবো মরবো পারি কর ঠিক করে থিয়ে যায় মরবো রে বুড়া এটা। হুম, ব্যাগে দে ব্যাগে দে
এসে রে দেখ বুঝ এটা দেখ দেখ।
সরম ডাইকে দে, সরম ডাইকে দে।
বুড়া এটা বুড়া খালে কিছু হুশ হুশ নাই। কি করে খেয়ে গেল গো বুড়া বয়স, আঙুর আমাকে এই বাড়িতে ফালাই খেয়ে গেল গো।
কান্দিস না তোরা, কান্দিস না তোরা, কান্দিস, তোর ব্যবস্থা আমি করতেছি, কান্দিস না।
হ্যাঁ, ওরে মুরগি আঙ্গ কান্দার অভিনয় করে করি আঙ্গ না জমিনের ভাই এই বুড়া পাইছে তাহলে আমরা বিয়েও করা হাম না, মুরগি তো শয়তান এটা। মুরগি
তোরা খালি মাথা ফুসুর ফুসুর করে পাশে নেস, কি পেশাল পারস। আমার মুড়ে আয়, সামনে আয়।
পাশে খিস করে হালাইছ
আমার একটা বিড়ি ধরাইয়া দে, জন্মকার বিড়ি খাইয়া যায়,
এই মরা ইয়ে তো তুমি বিড়ি খাবা? হ্যাঁ,
জীবনের বিড়ি খাইয়া যায়।
দাও দাও বাপের লাশ ইচ্ছা দাও কে বিড়ি ধরা দাও ভাই।
একটা বিড়ি তিনজনে বাকি খাই, আর বোধহয় এই তিন ভাগ পাবো না গো।
তোর কাছে কি বিড়ি আছে?
ওই যে ধরাইছি ন,
দে।
বাইরে একটা দিও বেঁকে বাকিরা খাই। আর খাইও না, আর খাইও না, ওইসে ওইসে ওইসে, আর খাইও না, আর খাইও না।
ধরিস না আমার, ধরিস না, জীবনের বিড়ি খাবার দে।
বুড়ে বুড়ে মরার পথে গেছে, বিড়ি সারে না। বুড়ার একটা জন্ম করে বিড়ি খিলাই দিমু, এই মুলুক গলা বাজে ঠেকায় না বুড়ে বিড়ি। হয়েছে, আর খাই না বিড়ি, অত খালি আবার ইয়ে করে।
আর খাহারি না তো, তোরা আমার হাতের শেষ বিড়ি খাইয়া দে, দুইটা করে টান দে।
দাও খাইয়ে দাও
আমি বানি আর থাকবো না রে বাবা, আর থাকবো না।
বাইরে, এটা একটা টান দাও, বাপের লাশ ইচ্ছা পূর্ণ করে দেই।
আমার খালি খালি তাই নাই নাই।
বাবা বিড়ি দিছে, আর উদয় বাবা বিড়ি খাও না গো।
ফোন আর কাঠ ঠ্যাং কোনো আইলো ঠ্যাং।
ঠ্যাং দিছি আমি, আরো কান্দা দিয়ে কি কোনো উঠ নাই গা।
এখন আমরা কি করে খাবো?
তোর চিন্তা করা লাগবো না, আমি হে ব্যবস্থা কইরাই রাখছি।
কও।
কি ব্যবস্থা করছে? কি বোধহয় থিয়ে গেছে এমন এখন আর কিছু করন যাবো না, মরা টাইম না, অল্প আদর দেখাই না, তাহলে কি করে
তোগরে তুই হইলি ছোড়া, তুই ওই পাঁচালি যে পাঁচালি সেন্টারটা আছে ওর মানুষের একটু আমদানি হয়, তুই ওই জায়গা আনি নিস, কাস্টমার ভালো পাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আর তুই তুই কইতাছি র, তুই বড় বাবারে বাবারে, তুই ওই গুসাই কামের মেন সারে লিডা নিস, কোনো তো ঠেকা হবো না, মেলা মানুষ হয়, বালা বালে কইরা খা হারবি।
আমার আমি তো কইল না। ঠিক আছে, আমি তোমার কথা ফালাম না।
এ তোর বাপটাও পাইছিলি রে, সে সুন্দর বাপ পাইছিলি, জমি মরার আগে সব জমিন ভাগ করে থিয়ে গেছে।
হেই, তুমি ছাতা জানো, বাপে জেন্দে জেন্দে ভিক্ষা করছে, এই হেন্না জমি জমা খেলে আঙুর দিয়ে গেছে, অনুযায়ী তোরা ভিক্ষা করিস।
হেই কি ফকির বালাই পড়ছি রে, এই সারা জীবন নিজেও ভিক্ষা করলো, এই পোলাখানটা ভিক্ষা করান হিগে থিয়ে গেছে।